মহাকাশ থেকে মর্তভূমে যাবতীয় উৎকণ্ঠা কাটিয়ে অবশেষে পৃথিবীতে ফিরলেন সুনিতা উইলিয়ামসরা। তবে ফিরলেন বটে, কিন্তু এখনই বাড়ি যেতে পারবেন না। বেশ কিছুদিন কাটাতে হবে একেবারে কড়া নজরদারিতে। সুস্থতা প্রমাণ করে তবেই বাড়ি ফেরা সুনিতা উইলিয়ামসদের। সত্যি এভাবেও ঘরে ফেরা যায়। ভারতীয় সময় অনুযায়ী ঘড়িতে তখন ভোর তিনটে বেজে সাতাশ মিনিট। একেবারে নিখুঁত অঙ্ক মিলিয়ে ফ্লোরিডা উপকূলে মহাকাশচারীদের নিয়ে সফল অবতরণ ড্রাগন যানের। হাসি মুখে ক্যাপসুল থেকে অবতরণ সুনিতাদের। বিশেষ চেয়ারে বের করা হয় চার নভশ্চরকে। সেখান থেকে তাদের গন্তব্য হিউস্টন জনসন স্পেস সেন্টার। তবে পৃথিবীতে ফিরে এলেও এখনই নিজেদের পরিবারের সঙ্গে দেখা করতে পারবেন না মহাকাশচারীরা। ন মাস মহাকাশে কাটিয়ে এবার মাধ্যাকর্ষণের সঙ্গে লড়াই। পৃথিবীতে খাপ খাইয়ে নেওয়াই বড় চ্যালেঞ্জ তাদের। পঁয়তাল্লিশ দিন তাদের রাখা হবে ক্রিউ কোয়ার্টারে। বেশ কয়েক সপ্তাহ ধরে চলবে তাদের স্বাস্থ্য পরীক্ষা। নিয়ম করে চলবে ফিজিওথেরাপি। পেশি আর হাড় দ্রুত স্বাভাবিক করাই বিরাট চ্যালেঞ্জ। পৃথিবীর মাধ্যাকর্ষণের সঙ্গে খাপ খাওয়াতে চার মহাকাশচারীর কার্ডিওভাস্কুলার সিস্টেমকে নজরে রাখা হবে। ধীরে ধীরে ফিরিয়ে আনা হবে স্বাভাবিক জীবনে। দুশো ছিয়াশি দিন আন্তর্জাতিক মহাকাশ সেন্টারে কাটানোর পর সম্ভবত হাঁটতেই ভুলে গেছেন সুনিতারা। মাধ্যাকর্ষণের সঙ্গে খাপ খাইয়ে নিতেও সময় লাগবে। সুনিতাদের সামনে যা এখন নতুন যুদ্ধ।
শারীরিকভাবে কিন্তু উনি সুস্থ নন যখন উনি পৃথিবীতে পা রাখবেন। সব থেকে বড় জিনিস যেটা, ওনার হাঁটার সমস্যা হবে, হার্টের যে মুভমেন্টটা এগেইনস্ট গ্র্যাভিটি সেটা থাকবে না, বিভিন্ন জায়গায় ক্লট হতে পারে, জল জমতে পারে এবং চোখের পেছন দিকে জল জমতে পারে, দেখতে অসুবিধা হতে পারে।
অর্থাৎ খুব উদ্বেগের না হলেও নেহাত ফেলনাও নয় পরিস্থিতি। তবে নমাস পর পৃথিবীতে ফিরেও এক ফোঁটা আত্মবিশ্বাস হারাননি চার নভশ্চরী। ফলে মহাকাশের হাতছানি উপেক্ষা করতে আগামী দিনেও যে তারা পারবেন না, এটাই প্রত্যাশিত। এই অমোঘ টান যে শেষ হওয়ার নয়। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।